হ্যালো ফ্রেন্ডস, তোমরা কে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো রান্না করব দেখো কলমি শাক। এই জন্য দেখো শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। দেখো পেঁয়াজ রসুনটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আমি আজকে কলমি শাকটা রান্না করব একটু অন্যভাবে। দেখো বেগুন কেটে রেখেছি, ওগুলো ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজ রসুনের সাথে ভেজে আজকে কলমি শাকটা রান্না হবে আলু নয়, বেগুন দিয়ে। দেখো বেগুনটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব কলমি শাক। দিয়ে দেব লবণ, বন্ধুরা শাকটা সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। এখন এটা ঢেকে রান্না করব মিডিয়াম আঁচে। দেখো শাকটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এভাবে 2 মিনিট নেড়ে চেড়ে নিলেই শাকটা রান্না কমপ্লিট।
দেখো আমার শাক রান্নাটা কমপ্লিট, দেখতে কত সুন্দর, গরম ভাতের সাথে খেতে খুব টেস্টি হবে। তো শাকটা এখন চুলা থেকে নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার এই শাক রান্নার ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকের জন্য। দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।